আমাদের সাথে দর্শকবৃন্দরা এতক্ষণ সময় দিলেন, আমাদের পাশে থাকলেন, সেই জন্য অকুণ্ঠ ধন্যবাদ, অকুণ্ঠ প্রণাম আপনাদের প্রতি। আমাদের চ্যানেলটির প্রতি আপনাদের সমর্থন অটুট থাকুক। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেননি, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে বলবেন আমাদের চ্যানেলের কথা। এই প্রার্থনা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
নাটকে চলে যাব। আমরা টিভির পর্দায় খবরের চ্যানেল যখন খুলি, চোখে পড়ে গাড়ির দুর্ঘটনা, বাইক দুর্ঘটনা। সেই দুর্ঘটনা থেকে আমরা কি কোনো শিক্ষা নিতে পারি? দেখা যাক আমাদের এই নাটক সেভ ড্রাইভ সেভ লাইফ দেখে এখানে যে সকল অভিভাবক অভিভাবকবৃন্দ আছো বা আমাদের যে ছাত্রছাত্রী আছো, তাদের মনে কোনো দাগ কাটে কিনা। Save drive save life.
নমস্কার, আজ আমরা চাঁদা নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেভ ড্রাইভ সেভ লাইফের উপর একটি গীতিনাট্য পরিবেশন করছি। আপনাদের সবাইকে রোড সেফটি নিয়ে কিছু প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ নিয়ম জানাবো, আপনাদেরই অমূল্য জীবন সুরক্ষিত রাখার জন্য।
আরে আরে তৃষা, হেলমেট পরে নাও, বিনা হেলমেটে মোটরসাইকেল চালানো সেফ নয়। আরে জানতো, আমাদের বোঝাতে আসবেন না কোনটা ঠিক আর কোনটা ভুল।
এই জন্যই বলা হয় নিজের জীবন ও অন্যের জীবন সুরক্ষার জন্য হেলমেট পরে গাড়ি চালানো উচিত, কারণ যে কোনো সময় রাস্তার যে কোনো রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা হেলমেট পরে গাড়ি চালালে ট্রাফিক পুলিশের হাত থেকে বেঁচে যেতে পারি হয়তো, কিন্তু যমরাজের হাত থেকে নয়।
তাই মনে তাই মনে রাখবেন, রাস্তায় যতই কাছে হোক না কেন হেলমেট পরা অবশ্যই জরুরি।
আরে আরে ভাই, আপনারা যাবেন কি করে?
কি করে মানে? নিজেদের গাড়ি আছে, নিজেরা ড্রাইভ করে যাব।
আপনারা ঠিক করে নিজের পায়ে চলতে পারছেন না, আর গাড়ি চালাবেন?
সেটার কিন্তু একটা কন্ডিশন আছে ভাই, গাড়ি তো ভাই চালাবে। আরে এখন যান যান।
मैं निकला ओ गड्डी लेके, ओ हो हो हो, ओ हो हो हो, आ हा हा हा, हा हा हा। मैं निकला ओ गड्डी लेके, ओ रास्ते पर, ओ सड़क में एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आया, एक मोड़ आया।
এই জন্যই বলা হয় ড্রিঙ্কিং ও ড্রাইভিং দুটো একসঙ্গে সেফ নয়। নিজের জীবনের পরোয়া না হলেও অন্যের জীবনের পরোয়া তো করতেই হবে। অ্যাটলিস্ট তাদের জন্যই ভাবুন যারা আপনার বাড়ি ফেরার অপেক্ষায় আপনারই পথ চেয়ে আছে।
দাদা রে, আর কত টাইম লাগবে? আমার কোনো দোষ নেই, সামনের গাড়িগুলো সরছে না।
আরে আরে দাদা, আপনার পিছনে অ্যাম্বুলেন্সে একজন ইমার্জেন্সি পেশেন্ট আছে, প্লিজ দাদা একটু সাইড দিন না।
অলরেডি আমার অফিস পৌঁছতে এমনি অনেক লেট হয়ে গেছে গেছে বেশি জ্ঞান দেবেন না তো মশাই, যান তো এখান থেকে। বৃষ্টি।
আমাদের এতটুকু মানবতা তো দেখানোই উচিত। চারিদিকে কোনো অ্যাম্বুলেন্স অথবা ইমার্জেন্সি পেশেন্ট থাকলে তাকে আমরা সবার আগে রাস্তা ছেড়ে দেব। আমাদের টাইমে অফিস পৌঁছানোটা যতটা জরুরি হোক না কেন, তা মানুষের জীবনের থেকে দামি নয়। প্লিজ এই রকম ঘটনা বাস্তব জীবনে ঘটতে দেবেন না।
এই জন্যই রাস্তার ট্রাফিক সিগন্যাল বা রেড লাইট জ্বললে একটু থামা উচিত এবং সব ট্রাফিক নিয়মগুলি মেনে চলা উচিত। রাস্তায় চলাচলের সময় ফোন বা মনোসংযোগ বিচ্ছিন্ন করে এরকম জিনিসগুলো থেকে অ্যাভয়েড করুন, কারণ আপনার জীবনের দাম অনেক বেশি। নিজের জন্য না হোক, নিজের পরিবার আপন জনের কথা ভাবুন। এই জন্য রাস্তায় গাড়ি সুরক্ষিতভাবে চালান এবং সব ট্রাফিক নিয়মগুলি মেনে চলুন।
Save, save, save drive, save, save, save life. সাবধানে সাবধানে সাবধান, গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধানে সাবধানে সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Save, save, save drive, save, save, save life.
জাগো তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Save, save, save drive, save, save, save life.
প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Save, save, save drive, save, save, save life. জাগো তুমি জাগো।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না।
Save, save, save drive, save, save, save life.
প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান।
Save, save, save drive, save, save, save life. Save, save, save drive, save, save, save life.
প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণটি বাঁচাও। Save drive, save life.